মেম্বার তো টাকা বিক্রি হয়েছে না, একটা মেম্বারই করতে গেলে দশ লক্ষ টাকা খরচ করে, হ্যাঁ এক লক্ষ টাকা কোথা থেকে উঠাবে এই জনগণের টাকা? হ্যাঁ, প্রতিবন্ধী কার্ডের একটা সার্টিফিকেট থেকে এবং রাস্তার টিআর কাবিকা থেকে এটা দিতেছে।
আচ্ছা, আপনার সাথে আরো কতজন রয়েছে আপনার? আপনার সাথে?
আমি মনে করি আমার বিরোধী এসছে, মনে করো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর মতে, তো দেখে অনেকে হয়তো আমার সাথে যোগাযোগ করে নাই, তো অনেকে চেষ্টা আছে যে আমার সাথে যোগাযোগ করবে আর আমার সাপোর্ট দিতেছে। আজকে অনেক মানুষ দেখলাম আমি যে আগাইতেছি, ভাই তুই আগা, অনেক মুরব্বীরা অনেক ওলামা কেরাম সবাই বলছে ভাই আগাও আগাও।
এটা কি আপনার দলের লোগো?
এটা আমার দলের একটা লঘু, হ্যাঁ, বাংলাদেশ ইসলামী শান্তির কাফেলা।
ইসলামিক শান্তি কাফেলা দিয়ে আপনি এমন একটি প্রতীক ব্যবহার করছেন, এটা
ভাই আপনাদেরকে প্রশ্ন করার জন্য আমি অনেক ধন্যবাদ। আজকে যদি মার্কা দিয়া যদি দেশে শান্তি হইতো তাহলে বলেন Awami Ligue, বিএনপি, হেলিকপ্টার, আনারস, হ্যাঁ এটা শান্তির প্রতীক।
এটা কি শান্তির প্রতীক?
এটা দিছি কেন জানেন? এটা দেওয়ার মূল কারণ হচ্ছে বাংলাদেশে ইসলামী একটি শান্তির দেশ হবে। আর এই মার্কা দেখা আমেরিকা, ইহুদি, ইসরায়েলের মতো দল এই মার্কা দেখে আতঙ্ক হয়ে দেবো।
আমার
মার্কার নাম হচ্ছে রকেট।
আমার তো মনে হচ্ছে আপনি এটা ব্যবহার করার মাধ্যমে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে যদি আমার কথা না মানে তাহলে তাদেরকে রকেট দিয়ে উড়িয়ে দিন।
নো ইম্পসিবল ভাই। যদি বাংলাদেশে অনেক মার্কা আছে ভাই, আমি যদি আজকে হ্যাঁ যে কোনো একটা দলে মার্কা নিয়ে গিয়ে তাহলে আমাকে মামলা করবে। হ্যাঁ, যে কোনো একটা মার্কা, যেমন এনসিপি দল শাপলা নিচে,
আপনার কয়টি জেলায় কার্যক্রম আছে?
আমার ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি, ময়মনসিংহ জেলায় সবচেয়ে বেশি।
ময়মনসিংহ জেলায়। আপনি কি মনে করেন শুধু ময়মনসিংহের মানুষই আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানাবে?
এবং no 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 আপনার ছোট থেকে মানুষ বড় হয়, ছোট থেকে বড় হয়, কেউ মার পেটে থেকে বড় দলে আসে নাই। আজকা এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান দেশে দেখেন ইসলামের কোনো ইয়া নাই।
আচ্ছা, আপনার ফাউন্ডার কে? আপনাকে অর্থ দিয়ে সহযোগিতা করে কারা?
আমাকে অর্থ আমি নিজে রিক্সা চালাই আর নিজে কাজ করে আমার বউ বাচ্চা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাই, এবং আমি চেষ্টা করতেছি যে এই বাংলার জমিনে একটা মানুষের কল্যাণ প্রত্যেকটা সেক্টর করার লেগে, দুর্নীতিমুক্ত একটা দেশ।
এই যে প্রধানমন্ত্রীর দাবিতে যে কাগজটা দিয়ে সই করতে হইব, ও ব্যক্ত দলের সরকারি।
ইনুসা এই মুহূর্তে যদি আমাকে যমুনাতে ডাইকা নিয়ে বলে তোরা তো ছেলে দিয়া দিলাম, আমি আমি এই মুহূর্তে স্পটে নাই আমি দুর্নীতি মুক্তি করবো, চ্যালেঞ্জ করে বললাম।
আপনি কিভাবে করবেন সেটার আগে নমুনা দিতে হবে, আগে নমুনা দেখেন।
আপনি দেখেন আমাকে কিভাবে দেখি, হ্যাঁ একটা ব্যাখ্যা দিতাম। আমি মনে করেন আজকে ধরেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ধরেন একটা আন্দোলন, বিশাল বড় আন্দোলন, হয়তো পুলিশের না সাংবাদিকের বা শিক্ষকদের যে কোনো একটা দাবি নেই তো আন্দোলন, এই দাবিগুলো তাদের সাথে আইসা স্পটে কথা বলবো, তাদের কি সমস্যা আমি চেষ্টা করব তাদের কথা বলা, তাদের সাথে ভালোবাসা দিয়া তাদেরকে জয় করে নিতে। কিন্তু আমি তাদেরকে আক্রমণ করতে বলবো না পুলিশকে। আর
আচ্ছা, সাধারণ মানুষ আপনাকে তো না।
শিক্ষাগত যোগ্যতা আছে মোটামুটি সামথিং ষষ্ঠম শ্রেণী।
সাধারণ মানুষ বলতেছে এই ধরনের উস্কুকে লোক কোথা থেকে আসছে তাকে।
হুম, হ্যাঁ, সাধারণ মানুষ তো
এই লেখাপড়া নিয়ে আপনি হইতে চান, এখন তো সামনে নির্বাচন চেয়ারম্যানই হইতে বিএ পাস, তাহলে আপনি তো ডিসকোয়ালিফাই হবেন।
আর অশিক্ষিত মানুষের ই হয়।
আরে দাদা আমি কই, আমার চেয়ে শিক্ষিত যোগ্যতা একটা পিউনের আছে, যে দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে একটা পিউনের যোগ্যতা এসএসসি পাস, হ্যাঁ, একটা কৃষি মন্ত্রণালয়ে গিয়ে দেন একটা চা না, আচ্ছা পিউন পিউন তার যোগ্যতা আয় বিয়ে।
আচ্ছা, প্রধানমন্ত্রীর কয়টি কার্যক্রম পরিচালনার অধিকার থাকে আপনি বলেন? আপনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আপনি ক্ষমতায় গেলে আজকে বলছেন ওইটা করবেন সেটা করবেন, তার একটু নমুনা
হ্যাঁ, আমি একটা নমুনা দেখাই, আমি একটা নমুনা দেখাই, কৃষক থেকে নিয়ে রিক্সা শ্রমিক, রাজমিস্ত্রি এবং হ্যাঁ বিভিন্ন দপ্তরে, এরকম কোনো দপ্তর নাই যে দুর্নীতি হয় না।
ফরম্যাট দেন।
আমাকে বলান, আমি প্রমাণ দেখাই।
আপনি দুর্নীতির কোনো প্রমাণ আছে কি আপনার কাছে?
অবশ্যই আছে, এখানে কি প্রমাণ রয়েছে?
কই আপনার প্রমাণ কোথায়?
আপনি আমার সাথে হাসপাতাল আয়েন, থানায় যান।
হাসপাতাল, সেটা এখানে রোগী অনেক থাকে, এখন আপনি একটা হাসপাতালের ঘটনা দেখে এটা
আরে ভাই,
আচ্ছা, আপনার নির্দিষ্ট কোনো
সরকারের পক্ষে
হ্যাঁ
এমন কোন আপনার কথা যেটা বুঝতে পারতেছি,
বিপক্ষে এগুলা কাজ করা তো উচিত নয়।
জি,
আপনার ভিতরে এমন কোন ক্ষোভ আছে, সম্ভবত এমন কোন ক্ষোভের কারণেই কি আপনি এটা হইতে চাচ্ছেন প্রধানমন্ত্রী?
না পারেন তাহলে প্রধানমন্ত্রী হবেন কিভাবে?
প্রধানমন্ত্রী কি কোনো ক্ষোভের কারণে হইতে চাচ্ছেন নাকি?
আপনি সংসদ গ্রহণ না করতে পারেন, সংখ্যাগরিষ্ঠতা সিট না পান, এমপি না হতে পারেন, তাহলে প্রধানমন্ত্রী কেমন কিভাবে হবেন আপনি?
ওদের কতগুলো
আমি বুঝতে পারছি এমপি হইতে গেলে দল নিবন্ধন, আমার এখন এমপি দরকার নাই।
এমপি ছাড়া প্রধানমন্ত্রী হবে কিভাবে?
এমপি ছাড়া ইউনূস সাহেব কিভাবে হইছে?
এটা অন্তর্বর্তী সরকার, এটা আলাদা ব্যাপার।
ইউনূস সরকার হলো অন্তর্বর্তী সরকার।
আমাকে আলাদা ব্যাপার, তিন মাসের টাইম দেয়, ছয় মাসের টাইম দেয়।
আপনাকে আলাদাভাবে
আমি জানি আমার মতো শফিক,
আপনি যদি বাইরে একটা ইয়ে লাগে,
আমার মতো শফিক এই দল গঠন কইরা, এই দল গঠন কইরা
আপনি যদি আমি আপনাকে বলি ডক্টর ইউনূস যে অনুদান আনতে পারছে, উনি উপদেষ্টা ছাড়া আপনি আনতে পারবেন?
জি আচ্ছা, ভক্তি সাহেব ছিল না তিন মাসে।
হ্যাঁ, ফখরুদ্দিনের,
শুনুন শুনুন,
আপনি তো প্রধানমন্ত্রী হতে চাইছেন, আপনি তো অন্তর্বর্তী সরকার হতে প্রধান হতে
আপনি কি ফখরুদ্দিনের ইয়ে হতে চাচ্ছেন?
আপনারা তো পাগলা
চাননি,
প্রধান
গারদে পাঠাইবো।
আপনি তো প্রধানমন্ত্রী হয়েছেন।
প্রধান উপদেশ
প্রধানমন্ত্রী হলে তো সংবিধানে লেখা আছে এটা হতে হবে,
এমপি হয়তো তিনশো তিনশো আসন নির্বাচন করতে হবে, এই তো।
হ্যাঁ।
নিম্ন না, আপনার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে, তারপরে যে কোনো দলের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে আপনি ওই দল থেকে
জি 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 হ্যাঁ,
আচ্ছা, এই পৃথিবীতে কয়টা রাষ্ট্র আছে?
প্রধানমন্ত্রী হতে পারবেন।
দুইশো চল্লিশটার উপর আছে আর কি, আমি জানি।
দুইশো চল্লিশটা।
জি,
আপনি আপনি তো ইয়েটা ভুল।
দুইশো চল্লিশের উপর আমি জানি।
ওটা জানা বিষয় না, ওটা ওটা না।
না না, একজন প্রধানমন্ত্রী হলে ওনার সব জ্ঞান থাকতে হবে।
আমরা প্রধানমন্ত্রী হয়ে বসি না, তারপর
না না, আপনি বসবেন, আপনি বসা বসার আগে জানতে হবে দেশ চালাবেন কিভাবে, আপনি জানতে হবে না?
আপনি জানেন, আপনি তো সাংবাদিক ভাই, আপনি জানেন অনেক কিছু বাংলাদেশ।
ক্লাস শোনা যায় কয়জন উচ্চ শিক্ষিত
না, আমি আমি জানি না, আমি আপনাকে প্রশ্ন করছি।
বলেন তো, একজন সাংবাদিকের দায়িত্ব কি? আমার বলেন তো ভাই, সাংবাদিকের দায়িত্ব কি?
একবার একজন সাংবাদিকের দায়িত্ব আমি আপনার থেকে শিখে লাগবে না, আপনার থেকে আগে আপনি প্রশ্ন উত্তর দেন।
সাংবাদিকের দায়িত্ব সত্য প্রকাশ করা, মানুষের।
আমার দায়িত্ব আপনি বুঝানো লাগবে না, আপনার দায়িত্ব আগে আপনি বুঝান। আপনি যে এই ধরনের একটা ব্যানার নিয়ে এখানে দাঁড়িয়েছেন, কেন দাঁড়িয়েছেন? আপনাকে কারা দাঁড় করিয়েছে? আপনি এটার উত্তর দেন।
প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা ছিল না, আমার তো মেম্বার হওয়ার ইচ্ছা ছিল না এক সময়, কোন সময় না।
হ্যাঁ, তাহলে আপনার এখানে হঠাৎ করে আপনার উৎসাহ কেন আসলো?
এই পাগলামির মানে কি?
এই মানুষের নেতৃত্ব দেওয়া।
কারা পাঠাচ্ছে এখানে? এই কিভাবে নেতৃত্ব দিবেন আপনি? আপনি হ্যাঁ, কিভাবে নেতৃত্ব দিবেন?
আপনার লাগে Awami Ligue এর কেউ আছে?
আপনি যে বলছেন আপনাকে তিন মাসের জন্য দিবে, তিন মাসের প্ল্যানিং দেন, আপনি ছয় মাসের প্ল্যানিং দেন যে আমি এই এই কাজ করব, ডক্টর ইউনূস আমাকে দেখ, আপনি দেন প্ল্যানিং, আপনার থেকে জানতে চাচ্ছি।
নো নো নো, আমার কথা বুঝেন, আমার সাথে বাংলাদেশের সমস্ত মানুষ আছে। বলেন, আমি তো একশো বার বলছি যে যদি না পারি, অন্যায় করলে অন্যায় শাস্তি আছে না ভাই? আমি যদি না পারি, এই আঠারো কোটি মানুষ যদি হয়, আঠারো কোটি মানুষ আমাকে দেখতেছে না, আমাকে কি শাস্তি দিবে না, আমাকে লটকাইবে না? আমি তো সেটা জানি, পাগলামি করার জায়গা এটা না। আর প্রধানমন্ত্রী হয় পাগলামি না, অন্য কিছু করো তুমি।
কিন্তু আপনি তো পাগলামি করতেছেন।
কেন পাগলামি করবো আমি?
এই যে এটা পাগলামি না,
আপনার মাথায় আপনাকে আপনাকে মূলত কারা প্রমোট করছে?
আপনার উনার উনার মতো মানুষকে সেবা করতে চাই কিভাবে জানেন? আজকে বলেন তো, এই যে পুলিশ ভাই রাস্তায় ডিউটি করতে আইসে আহত হয়েছে, বা সাংবাদিক কই, সাংবাদিক কই, বা একটা রিক্সা চালক, আচ্ছা ওর দায়িত্ব কি সরকার নিবে না?
আরে ভাই, আপনি পুলিশ ভাই দোহাই দিবেন না, ওনারা জানে ওনাদের দায়িত্ব। হ্যাঁ নিবে না সরকার, সরকার দায়িত্ব না।
যে কোনো ভাবে নিবে না?
সরকার কি এই যে এইভাবে ধরে ধরে রিক্সা, একজন অটো রিক্সা চালক,
সমস্ত দপ্তর,
গান হইতেছে
একজন অটো রিক্সা চালক যদি বেআইনি ভাবে রাস্তা ক্রসিং করে, সরকার কি তারে আইসে মারে?
এটার জন্য পুলিশ আছে, এটার জন্য পুলিশ আছে,
হ্যাঁ, তো ওগুলোর জন্য পুলিশ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, মন্ত্রণালয় আছে, ওগুলা ওরা দেখবে।
সেনাবাহিনী কাজ করতেছে।
ওরা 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 যার যার দায়িত্ব তারা পালন করে। এখন আপনি কেন এখানে এসে এই ধরনের একটা ব্যানার নিয়ে এই পাগলামি?
এই পাগলামি
আরেকটা কথা বলে বিশ্বাস করবো, বাংলাদেশে তিনশো আসন তিনশো এমপি হয়, মন্ত্রী হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই মন্ত্রীদের কারণে হ্যাঁ জনগণ মরতেছে, হ্যাঁ, বা মন্ত্রীদের ডিউটি করতে গিয়া পুলিশ ভাই সাংবাদিক ভাই আহত নিহত হয়, এগুলি দায় কাটা নেয়? আমাকে একটু বলেন।
আপনি শুধু পুলিশ আর সাংবাদিকের কথা বলে এড়িয়ে যাবেন না কথা। আপনি প্রশ্ন প্রশ্নে আসেন।
আচ্ছা, ঢাকা শহর রিক্সা ভাঙচুর করার দায়িত্ব কে নিছে?
হ্যাঁ,
ঢাকা শহর রিক্সা ভাঙচুর করা হয়েছে, এক মিনিট কথা হবে।
কারা করছে? কারা করছে? কারা করছে? আপনি প্রধানমন্ত্রী, আপনি আপনি বলেন যে এরা এরা করছে, দেখে দেন ডকুমেন্টস কি?
এখন যদি তাদেরকে আমি রিক্সা ভাঙচুর করি, মনে করি আমি তাদেরকে এই নোটিশ দেওয়া দরকার, তাদেরকে গ্যারেজ মালিকদের নোটিশ দেওয়া দরকার। গ্যারেজ মালিককে এক বছরের ভিতরে,
আপনি ডকুমেন্টস দেন, তাদের উপর যে হামলা হয়েছে এটা ডকুমেন্টস দেন।
হ্যাঁ, তারপরে গত সচিবালয় পনেরো পনেরোই আইয়া জুন, এখানে আমি আমার মোবাইলে ভিডিও আছে বিভিন্ন চ্যানেলে, পুলিশ ভাইদেরকে নিয়ে আমি তাদেরকে হাসপাতালে নিছি। হ্যাঁ, এখানে গ্যারেজ মারা হয়েছে, হাসপাতালে নিয়ে ভর্তি করে আমার টাকা দিয়ে ভাই বিশ টাকা দিছে আমার পকেট থেকে। তো আমি বিশ টাকা দিয়ে, তো আমি তো ওদের কাছে আসছি না, আমি আসছি এখানে সাক্ষাৎ দিবার জন্য, ওদেরকে ভর্তি করাই দিয়ে আমি এখানে আসছি। এখান থেকে রাত্রেবেলা পর বাড়িতে গেছি নরসিংদীতে। আচ্ছা, আমি কি পাঁচশো টাকা দিয়ে আমার সংসার পালতে পারি না? তো সংসার পাইলে আমার কি এই দান্দা কেন যে মানুষের খেজমত করতাম? আমি মোবাইলটা খুললে বিভিন্ন মিডিয়াতে দেখি ভাইরা কত মা বোন, হ্যাঁ আজকে বিধবা হইতেছে, কত মায়ের বুক খালি হইতেছে। আর দেশ তো চলবো যদি আমি প্রধানমন্ত্রী না হই,
তাহলে আপনি বলতে চাচ্ছেন যেহেতু রিক্সাওয়ালাদের উপর হামলা হচ্ছে তাই আমি প্রধানমন্ত্রী হয়ে তাদের সুখের শান্তিতে বসবাস করতে পারি, একটা উদ্যোগ
আর যে দল আছে
এরকম ব্যাখ্যা
নিব।
প্রধানমন্ত্রী দেশ তো চলবে, কিন্তু দেশে মানুষ শান্তি আছে না, ডাল ভাত খায় শান্তিতে থাকতে পারি,
তো
হ্যাঁ, এই যে ডাইল ভাত খাইয়ে আপনি শান্তিতে থাকেন তো বুঝতে আপনার লারে, তাহলে এরকম করে
আমরা তো এটাই চাই। হ্যাঁ, আপনার কথা শুনে হাসি উঠে মাঝে মধ্যে, সাংবাদিকরা মাঝে মধ্যে এরকম প্রশ্ন করে যা হাসি পাপ হয়ে যায়।
সাংবাদিক সবই করবে।
সাংবাদিকের।
এখন আপনার আপনার পরিবারে কয়জন সদস্য আছে? আপনি একজন, আপনি উঠতি প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন।
বাবা মা ছাড়া, বাবা মা ছাড়া আমার ফ্যামিলিতে দুই ছেলে দুই মেয়ে, দুই মাদ্রাসাত পড়ে।
দুই ছেলে দুই মেয়ে কি করে? মাদ্রাসায়? কোন মাদ্রাসায়?
জি, আমার এলাকা ইলমুল কোরআন মাদ্রাসা, নরসিংদী তিন শিবপুর,
আপনার ঠিকানা কোথায়? বাড়ির নাম কি?
গ্রামের নাম মাকাল্লা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা,
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা?
ষষ্ঠ শ্রেণী।
আপনার সামাজিক কার্যক্রমে কোনো
সামাজিক কার্যকর, আমি রিক্সা চালাই, রিক্সা মাঝখানে থেকে অনেক মানুষের সেবা করি। অনেকে ভাড়া থাকে না বা অনেকটা রাস্তা থেকে ডাইকা ভাই আমি যাইতেছি এদিকে, মানে অনেকটা উড়ায় নিজে সোয়াবের জন্য মানে এই কাজটা করি আর কি। রাস্তাঘাটে একটা জিংলা বা একটা কোনা দেখলে এগুলি পরিষ্কার করে দিই, এটা আমার দক্ষ। কারণ যে এগুলি করলে আল্লাহ তাআলা কোন আমলটা পছন্দ করে আমাকে জান্নাত দেয় আমি জানি না। নামাজের পাশাপাশি আমি এগুলি দিনে কাজ করি, যতটুকু আছে আমার দক্ষতা। যদি থাকতো আজকে বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে প্রত্যেকটা ইউনিয়নে যাইতাম। হ্যাঁ, বাংলাদেশে বিভক্ত হয়েছে সাতটা আটটা হয়েছে।
আপনি যে প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন, একজন প্রধানমন্ত্রী কি কি কাজ, মূলত কি কি কাজ করে থাকে?
জি, আমি মনে করি একটা প্রধানমন্ত্রী ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত সবকিছু করা সম্ভব।
আপনি কিভাবে এটাকে এটাকে কিভাবে ব্যাখ্যা দিবেন যে একজন প্রধানমন্ত্রী সে যদি প্রধানমন্ত্রীর আসনে বসে সবগুলা কাজ যদি সে রাস্তায় এসে করে, তাহলে সে প্রধানমন্ত্রী কতটুকু নিশ্চয়তা থাকে যে সে বেঁচে থাকবে?
হুম, এখন আমি বলি, আমি যদি সৎ কাজ করি, ভালো কাজ করি, আমাকে সমস্ত জনগণ প্রশাসন আমাকে পাহারা দিবে। কারণ কেন আমি কাজ করি যাতে আমার কোনো ক্ষতি না হয়।
আর আপনাদের মতো যারা এই যে উল্টাপাল্টা বলে তারা পিছন দিয়ে গুটে দেয়।
উল্টা পাল্টা কোনটা উল্টা বলেছে, দেশের দেশের বিরুদ্ধে কথা বললে, দেশের ক্ষতি করার ধান্দা থাকলে নো ভাই, নো নো নো, গ্রেপ্তার করলে আমি হাজতে যাইবো, কিন্তু
এটা আপনি তো এখন দেশের আইনকে লঙ্ঘন করছেন, এটার জন্য আপনাকে গ্রেপ্তার করতে পারে, জানেন? এটা আপনি সরাসরি বলছেন যে আমি একজন প্রধানমন্ত্রী, এটা কিভাবে বলতে পারেন আপনি?
এটা গণতন্ত্র দেশ, এটা গণতন্ত্র দেশ, আমার অধিকার আমি ফিরে।
এটা আইন বহির্ভূত,
পাগলা পাগলা ঘরে পাঠাইবো।
কিভাবে আইনের, কিভাবে এটা আপনার?
হ্যাঁ, আরে ভাই, সবকিছু যদি চিন্তা করে বলতে পারতাম তাহলে বলতাম।
আপনি গণতন্ত্র দেশ সবই বলতে পারবেন, নিশ্চয় আপনি ন্যাংটো হয়ে হাঁটতে পারবেন।
আর গণতন্ত্র দেশ তো আপনি চালান ভাই, আমি কই আপনি নবীর সুন্নত দিয়ে আদর্শ দিয়ে চালান, আমি আপনার পিছনে আছি,
গণতন্ত্র দেশ, তা আপনি তো ন্যাংটো হয়ে গেছে। প্রধানমন্ত্রী দাবি মানে কি আপনি ন্যাংটো হয়ে গেছে,
আচ্ছা,
চালান।
আপনি ন্যাংটো হয়ে গেছে।
একজন প্রধানমন্ত্রী দৈনিক কয়টি কাজ করে থাকে?
আপনি কি আপনি কি পাবনার থেকে পাগলা ঘর থেকে ছুটে আসছেন? সত্য কথা বলেন।
আরে আপনাদের এইসব উত্তর দিলে তো মানুষের কি
আচ্ছা,
না না, আপনি কি আসলে
বলবো আমি?
আপনি আমার সাথে আমার সাথে কোঅপারেট
এটা
পাবনার থেকে ছুটে আসছেন কিনা?
করেন।
হলো উল্টাপাল্টা প্রশ্ন।
এই যে ভাই,
অধিকার নাই আপনার, নাই আমার নাই।
একজন পাবলিক এসে আমাকে প্রশ্ন করে,
অধিকার আছে, ঠিক আছে, অধিকার আছে, হঠাৎ করে এইভাবে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে কেন?
এটা হলো উল্টাপাল্টা প্রশ্ন। সাংবাদিক সাংবাদিকের কাম লিগেল কথা বলে। প্রধানমন্ত্রী আমি আমিও করতে পারি, আপনিও করতে পারেন। যোগ্যতা যোগ্য একটা রিস্ক চেষ্টা করলে দেশ শাসন করতে পারে।
আপনি আপনি কিভাবে
প্রতিভা তার ভিতরে প্রতিভা থাকতে হবে, তার ভিতরে স্বাভাবিক করতেই পারে।
হ্যাঁ চাইলে প্রধানমন্ত্রী দাবি করা যায়, কিভাবে করতে পারে?
সে যোগ্য রিস্কে চালা, একটা রিস্কে চালক যদি প্রতিভা চায় অনেক কিছু করতে পারে।
এক মিনিট, এক মিনিট,
উল্টা পাল্টা প্রশ্ন করেন কেন?
এক মিনিট, আমার কাগজ আমি বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারে পাঠাইছি, বাংলাদেশ সেনাপ্রধানকে পাঠাইছি।
এবারে তারা একটা রিস্কে লয় একশো একশো জন হাসপাতালে গেছে, আপনার
আরে কথা কথা চুপ করেন।
পুলিশ হেডকোয়ার্টার কোথায় এটা?
সাংবাদিকই কয়জন দিচ্ছে?
পুলিশ কোথায় কোথায় এই এলাকায়, ওই এখানে।
এইবারে রিস্কে লই, এইবারে রিস্কে লই একশো জন হাসপাতাল নিয়েছে পঙ্গু হিসেবে, আপনার সাংবাদিকই কয়জন দিচ্ছে?
রিক্সা নিয়ে হাসপাতালে নিচে এই কারণে কে সাংবাদিক?
আমরা মৃত্যুকে দৌড়ান দৌড়ান উল্টা পাল্টা প্রশ্ন
সাংবাদিক সাংবাদিক যদি তুলে না আপনি
পাগলামি।
লিগেলে প্রশ্ন করেন।
হ্যাঁ, সাংবাদিক, আর সাংবাদিক
ওই বেলা একটু
ভাই ভাই
যদি না তুলে ধরতো, এক সাংবাদিকের প্রশ্নে হাসিনা গেছে, আর আরেকজনের গেছে কি?
প্রধানমন্ত্রী
ভাইয়া রিল্যাক্স, বিরক্ত হবেন না।
এখন দুপুরে খাইছেন আপনি? দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে?
দুপুরে নামাজটা পড়ি না, নামাজটা পড়ে খাবো,
মোদি সাবেক এখন প্রধানমন্ত্রী হয় নাই,
নামাজটা পড়ে খাবো।
মোদি সাহেব মোদির যোগ্যতা আছে, আপনার যোগ্যতা কি?
যোগ্যতা অর্জন করতে হয়।
আরে ভাই দুঃখ, আপনার তো বিয়ে পাস, আপনার তো বিয়ে পাস।
যোগ্যতা, হ্যাঁ, শিখতে মোদিকে শিখতে শিখতে যা ইচ্ছা শিখছে,
মানুষের একটা প্রবলেম কি জানেন, মানুষ যদি কিছু করতে
এই যে সাংবাদিক মিডিয়া এখানে
তাহলে উনি প্রধানমন্ত্রী, আপনি রাষ্ট্রপতি হবেন, এটাই আপনার কথা তো এটাই আসছে।
চায় তার নিচে দাবাই আমার আর কিছু না,
এখানে খায়রুল খায়রুল নামে একটা ছেলে আসে, বুঝছেন?
সাংবাদিকতা না।
হ্যাঁ হ্যাঁ,
উনি আগে রাষ্ট্রপতি প্রার্থী ছিল।
তার কাছে কি আপনি?
না না, আমার কথা বুঝেন, উনি আগে রাষ্ট্রপতি প্রার্থী ছিল, আমি দেখতাম এখানে আইসা। তো উনি যখন আমি খায়রুল সাহেব, খায়রুল সাহেব
আচ্ছা, প্রধানমন্ত্রী পাওয়ার দিলে অটো রিক্সা গুলো রাখবেন ঢাকাতে, না অটো রিক্সা বন্ধ করবেন?
আমার কথা বুঝে, তাদেরকে একটা কর্মস্থল দিব আগে, তাদেরকে আমি নোটিশ পাঠাবো। নোটিশের মাধ্যমে তারা যদি আমাকে সরকারি সরকারি আইন মানে মানে তাদেরকে এভাবে রুল করে দিব, রিক্সা মোটর রিক্সা চলবে এভাবে, আর পাড়া রিক্সা চলবে এভাবে, কিন্তু রাস্তাঘাটে জাম যাতে না হয়, কিন্তু রাস্তাঘাটে যাতে কোনো অশৃঙ্খল না হয়, আমি সেই দৃষ্টি আকর্ষণ করবো। রাস্তাঘাটে দেখেন ভাই, আজকে ওদের কারণে বিভিন্ন মানুষ অফিস করতে পারে না বা হাঙ্গামা মারামারি চলতেছে, এইগুলি তো হইতেছে বা বিতিকিচ্ছা একটা। কিন্তু এই বিতিকিচ্ছা না বললে আপনি বলতে পাগলা করতে আসেন বা করতে আসেন।
আপনি কি কোনো ক্রাশ খাইছেন?
হ্যাঁ,
কোনো ক্রাশ খাইছেন কিনা, মানে কোনো বোর্ডও গেছে গা বা ই করছেন, এরকম কোনো সমস্যা আছে?
এই বেটাতে এই বেটাতে রাস্তায় দাঁড়াইছে, এত বড় কলিজা, এইটাই তো অনেক
আপনার বউ আছে,
না না,
ধন্যবাদ দেওয়া।
আপনার আপনার ফ্যামিলি আছে, আপনার ছেলে মেয়ে আছে?
এই কলিজা ভালো না, এটা এটা একজন জনগণ, আপনি যদি উনি দাঁড়ায়,
আমি তো বললাম আমার দুই ছেলে দুই মেয়ে,
হ্যাঁ, বউ,
যদি ষোলো কোটি মানুষ এখানে দাঁড়ায়, দাবি করে, তাহলে আপনি তো
আমার বউ বউ তো বউ আছে না, দুই ছেলে দুই মেয়ে,
আপনার বউ স্ত্রী জানে আপনি এনে আসছেন, এই পাগলামি করতেছেন, জানে?
হ্যাঁ করতেই পারে, চাইলে পারে।
কি অবশ্যই বউ জানে, পুরা এলাকা জানায়,
হ্যাঁ, কিভাবে চাইলে পারে? আপনিও তো সে অন্য মনস্ক।
আমার পুরা এলাকা জানেন।
এ বলতেছে ষোলো কোটি চাইলে প্রধানমন্ত্রী দাবি।
আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, আমি আপনাকে একটা প্রশ্ন, আপনি কোন দল করেন?
এরকম করতে পারে পাগল। শুনেন,
সত্যি কথা বলবেন, কোনটা করেন বলেন।
হ্যাঁ দল আমরা করি, সবাই করে। আপনি আপনি আপনার কথা বলেন।
না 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 না, কেউ যদি Awami Ligue করে, কেউ যদি বিএনপি করে, কেউ জামাত করে, সে কি আমার সাপোর্ট দিবে? সে তার দলে সাপোর্ট দিবে। আপনি নিশ্চিত কোন দল করেন, আপনি নির্ঘাত কোন দল করেন? নো নো, পাগলামি না মিয়া, পাগলামি না।
পাগলামির কি মানে আছে বলেন? এই পাগলামির কি মানে আছে বলেন?
বাংলাদেশে একটা দল, ইসলামী শান্তির কাফেলা, ঠিক আছে?
আচ্ছা আপনার,
ইসলামের শান্তি কাফেলার প্রতীক এটা হইতে পারে?
কেন প্রতীক দিয়ে আপনি কি দেশ চালাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ওনার দলের নামটাকে জিজ্ঞেস করি, আপনি ইসলামী শান্তি কাফেলা না শান্তির কাফেলা?
এ আপা, প্রতীক দিয়ে দেশ চালাবো না আমি চালাবো? শান্তির কাফেলা।
শান্তি, তাহলে এখানে শান্তি লিখছেন কেন?
জি, কই শান্তি লাগছে ভাই? এক কম্পিউটারে একটা ভুল লাগছে, এটা লেগে যদি আপনি আমাকে এটা, হ্যাঁ আরে ভাই, হুম,
আপনি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী যদি নিজের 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 যে রাজনৈতিক দল, সে দলের নামটাই যদি ঠিকভাবে না রাখতে পারেন, তাহলে আপনি জনগণের অধিকার নিশ্চিত করবেন কিভাবে?
আমরা মোবাইলে অনেক সময় কথা বলতে গিয়ে লিখতে গিয়ে একটা ভুল হয়, তো এই ভুলটাকে তো উচ্চারণ করে গেলে
আরে মোবাইলের আপনি
আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন?
বাইরে হলে কি করবো আমাকে বলেন?
ফেসবুক আইডি আছে আপনার?
আমার ফেসবুক, আমি তো মোবাইল লইছি এক মাস হয়েছে মনে হয়, মোবাইল লইছি এক মাস। আমার তো মোবাইল, এই মোবাইল ছাড়া আমি কথা মতো টার্গেট নিয়েছি।
কোনো ক্ষোভের কারণে আসছেন?
আপনাদের প্রশ্নের কারণে আমার মাথা আউট হয়ে যাবে জানেন।
মাথা হোটেলে তো আপনার পান না।
আচ্ছা আচ্ছা, প্রধানমন্ত্রী তো সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হয়, তাহলে আপনি ওনার প্রশ্নে আপনি কেন জর্জরিত হচ্ছেন?
হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ অবশ্যই। আঠারো কোটি মানুষ থাকলে, আচ্ছা আঠারো কোটি মানুষ আমার সাপোর্ট দিব ভাই? আমার শত্রু থাকবে না? এ আমার শত্রু থাকবে না?
হ্যাঁ থাকবে।
তো শত্রু থাকলে সবাইকে আমার ভালো চা কেন হবে? এখন তো আমার আমার ক্ষমতা, আমার পরিচালনা দেখে নাই যারা বিভিন্ন দল করে।
কারে
আমি কই দিও নাই তো কাটে।
ধন্যবাদ ভাই।
দিতেছি।
এ কেউ কেউ অন্য অন্য বিভিন্ন দল করে ভাই,
ভাই, এই রাস্তায় দাঁড়াইছে প্রধানমন্ত্রীর দায়িত্ব চাইছে বিদায় আর সমস্যা। এই দেশের সাংবাদিকেরা প্রধানমন্ত্রী Sheikh hasina ছিল, হ্যাঁ কাছে কয়দিন দিয়ে জবাব চাইছে,
সাংবাদিক তো একটা
যাইতেই তো পারে না, হ্যাঁ কাছে সাংবাদিক যাইতেই পারে না।
আপনি মূলত এখানে কি জন্য এই ধরনের কথা বলতেছেন?
আমি জনগণ হিসেবে
উনি দুইটা কথা হক কথা বলছে।
জনগণ হিসেবে আপনি তো দেখছি Awami Ligue এর হিসেবে সাপোর্ট করছেন, তাহলে তাহলে না হলে
হ্যাঁ Awami Ligue টা আমি ঘৃণা করি, আমি বিএনপি Awami Ligue, আমি একজন শোনেন, আমি একজন সরকারি কন্ট্রাক্টর। Awami Ligue এর চাঁদাবাজির কারণে আমার গুল্লি করছে।
হ্যাঁ
আপনি কি, আমি চট্টগ্রাম বন্দরের একজন কন্ট্রাক্টর, আমার গুল্লি করছে, কোপাইছে, আমার বাড়ি জ্বালাইতেছে, আপনি কি জানেন?
হ্যাঁ
আমি রাজনীতি করি না, আমি একজন ব্যবসায়ী কন্ট্রাক্টর হিসেবে আমি হারিয়ে দেখতে দাঁড়াইছি।
সাধারণ মানে
কেউ একজন মানুষ, এটা দালাল, এটা কি কোন ধরনের ভাষা?
একজন দুই কথা কইলো আর Awami Ligue এর দালাল করবেন, এটা তো হয় না।
এখন আমি একটা প্রশ্ন করি আপনারা,
আপনি Awami Ligue কে সাপোর্ট করে কথা বলছে উনি।
Awami Ligue দুর্নীতি করতে
Awami Ligue Awami Ligue ষোলো বছর দেশ চালাইছে, কথা বুঝেন, Awami Ligue ষোলো বছর দেশ চালাইছে ভাই, এক মিনিট
কথা কইলে আপনি
আপনার উপদেষ্টা আছে?
জাস্ট, আমার আমার কোন উপদেষ্টা না, আমার উপদেষ্টা আমি এখন।
আপনার কোনো উপদেষ্টা আছে?
এ Awami Ligue ষোলো বছর দেশ চালাইছে, হ্যাঁ ষোলো বছর কেউ গেছে না ইয়া করতো।
আপনি আপনার মতো বলেন, আপনি আপনার মতো বলেন।
এখন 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 Awami Ligue পরে কত বেড়া Awami Ligue মারা লাইতেছে,
প্রশ্ন করেন
আচ্ছা আচ্ছা, আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে, আপনার এই যে সংগঠন কিভাবে আগাবেন সেটা বলুন।
Awami Ligue ছিঁড়ে লাইতেছে। আমার সংগঠন এখন দরকার নাই, আমি দেশ চালাবো এখন। যদি জনগণ আমাকে ভালো কাজ দেখে, আমার ভালো নেতৃত্ব দেখে, আমার নেতৃত্ব দেখে যদি জনগণ বলে আপনার দল আমরা থাকবো, আপনি একটা দল করেন, তাহলে আমি অবশ্যই আমার ইসলামী দল করব। আর যদি বলে না আপনার দুর্নীতিবাজ, তাহলে আমি আমি আমার শাস্তি, আমি হয়তো জেলখানে যাবো, আর বা আমাকে জনগণ শাস্তি দিবে। উনি নিশ্চিত বিএনপি করে, উনি নিশ্চিত যে কোনো একটা দল করে, উনি দল করে, দল করলে আমাকে সাপোর্ট দিব না, আমাকে নিরপেক্ষ লোক সাপোর্ট দিব, যারা কোনো দল করে না।
নিরপেক্ষ লোক কারা?
নিরপেক্ষ লোক যারা, তারা
নিরপেক্ষ লোক কারা?
জনগণ।
নিরপেক্ষ লোক তারা জনগণ, কোন জনগণ? সে Awami Ligue করে না, বিএনপি করে না,
জনগণের মধ্যে তো জনগণের মধ্যে তো কেউ না কেউ কোনো না কোনো দল করে।
তো দল দেয় করে, হ্যাঁ তো দলের সাপোর্ট।
আপনি নিরপেক্ষ কাকে বলবেন?
আচ্ছা কোন জামাত ইসলামের লোক কি এখন আমাকে সাপোর্ট দিবে ভাই? সত্যি কথা বলবেন, কোন Awami Ligue এর লোক আমাকে সাপোর্ট দিবে? কোন বিএনপি লোক আমাকে সাপোর্ট দিবে? আমাকে সেই লোক সাপোর্ট দিবে।
আমি আপনাকে প্রশ্নটা ওইটা করি নাই,
আপনাকে
বলেন।
আমি বলতেছি আপনি বলতেছেন নিরপেক্ষ লোক আপনাকে ভোট দিবে।
হ্যাঁ নিরপেক্ষ লোক,
এখন নিরপেক্ষ লোক যদি আপনার বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ থাকে, বিশ কোটির মধ্যে হয়তো অর্ধেক Awami Ligue, অর্ধেক বিএনপি, অর্ধেক জামাত।
হ্যাঁ জি জি।
এখন আপনি সেই হিসাবে আসলে
সাধারণ কর্মজীবী শ্রমজীবী মানুষ তারাই মনে হয় বেশি দল করে না।
সাধারণ কর্মজীবী হইলেও তো তারা কোনো না কোনো দলকে ভোট দেয় নাকি?
জি জি হ্যাঁ,
তারা দল না করুক কিন্তু ভোট তো দেয় কোনো কোনো দলকে।
জাস্ট আমি এটাই যাচ্ছি যাতে আমার আদর্শ, আমার চরিত্র, আমার হ্যাঁ পরিচালনা দেখা আমার দল লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমন্ত্রণ হইব। কেন জানেন? শুধু আমার ব্যবহার, আমার আদর্শ দেখা, আমার ভালো পরিচালনা দেখা। আমি ইন্দু সাহেব।
না, আপনি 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 শুনেন, আপনি তো হচ্ছে একটা আপনার জেলা ভিত্তিক ভাবে আপনি একটা এমপি পদের একটা নমিনেশন চাইতে পারেন সবার কাছে, কিন্তু আপনি তো মানে চাইছেন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে চান।
জি জি জি, জেলা ভিত্তিক। হ্যাঁ হ্যাঁ, জি জি
প্রধানমন্ত্রীর দায়িত্ব বলতে কি বুঝেন আপনি?
জি, দেশের
দেশ শাসন করবো,
হ্যাঁ,
নেতৃত্ব দেওয়া, দেশের সঠিক পরিচালনা করা, দেশের যে কোনো সমস্যা
দেশ রক্ষা করবো।
দেশকে দেশকে এই যে ইয়েতে আপনার বোমা মাইরা উড়ে দিবেন।
একটা প্রধানমন্ত্রী নেতৃত্ব দিবে।
হ্যাঁ,
আর প্রধানমন্ত্রী কি একা চালাইবো দেশ?
আপনার
প্রধানমন্ত্রীর দায়িত্ব কি এটা বুঝেন আপনি?
না,
সেটা বলতেছি, আপনি বুঝেন প্রধানমন্ত্রী কাকে বলে?
জি
হের বিপক্ষে কথা বলে রকেট মারবে।
না, ওই রকেট দেওয়ার মানে হচ্ছে ইসরায়েল ধরাইনি।
প্রধানমন্ত্রী কাকে বলে এটা বুঝেন? এটা এটার ব্যাখ্যা কি জানেন আপনি?
হ্যাঁ, প্রাইম মিনিস্টারের অর্থ হয়েছে দেশ শাসন করা, সঠিক নেতৃত্ব দেওয়া, সুবিচার করা।
এখন এটা ব্যাখ্যাটাই আপনি বলেন তো। আপনি এখানে তো আসছেন একা নেতৃত্ব দিতে, আপনার সাথে আর লোকজন কোথায়?
এখন আমি রিক্সা চালাই, কথা বুঝেন, আমি রিক্সা চালাই, আমি এন দশ হাজার টাকা দিয়া,
আপনি কি প্রধানমন্ত্রী হবেন?
আপনি আচ্ছা আচ্ছা আপনি আপনি একজন রিক্সা চালক, আপনি রিক্সা চালকদের প্রতিনিধিত্ব করছেন, তাহলে আপনার প্রতিনিধিত্বে কেন একজন রিক্সা চালক এখনো নেই?
হ্যাঁ হ্যাঁ বলেন, কোন
আপনার সাথে তো আরো দুই চার পাঁচ জন লাগবে।
আমি যদি কেউ কাউকে না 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 আমি যদি কাউকে আমি যদি কাউকে রিকোয়েস্ট করতাম, আমি যদি
আমি আছি, আমি আছি ভাইয়ের সাথে, আমি আছি। হ্যাঁ, ভাইয়ের মতো প্রধানমন্ত্রী দরকার এদেশে, হাজার
আচ্ছা, আপনারা কি
আমি যদি
হাজার এরকম
সমর্থন করেন ওনার?
প্রথমত আগে
এমন একটা বা দেশে আমরা বাস করি, এরকম হাজার হাজার প্রধানমন্ত্রী কয়টা ঢুকে দেশ। হ্যাঁ,
আমার ভোটটা আমি হারে দেবো,
হ্যাঁ
এখানে
আমার ভোটটা আমি হারে দেবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তিনি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তার যে দাবি, সেই দাবিগুলোকে উপস্থাপন করার চেষ্টা করেছে এবং উক্ত দাবি উক্ত দাবিকে সমর্থন জানিয়ে সাধারণ
আর আপনারা বেশি বেশি করে প্রচার করেন যাতে দ্রুত।
আমি আর আমি আগে ভোট দেবো।
মানুষ, পথচারী তার দাবিকে সমর্থন করে এখানে তাকে সমর্থন করেছে এবং তারা বলেছে যে আমরা এই ধরনের একটি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং এই ধরনের যে উদ্যোগ যে এই সময়ে নিয়েছে এটাকে আমরা সমর্থন করি এবং দেশের জনগণের স্বার্থে, সাধারণ মানুষের অধিকার রক্ষার স্বার্থে আমরা এই শফিকুল ইসলামের সাথে কাজ করব বলে তারা একাত্মতা পোষণ করেছে।
এক মিনিট, এই আমি সবচেয়ে আঙ্কেল আঙ্কেল এক মিনিট আঙ্কেল এক মিনিট, সাংবাদিক ভাই,
আমরা এখন জানতে চাইবো কেন ওনার এই যে প্রধানমন্ত্রীর যে দায়িত্ব, সেই দায়িত্ব সমর্থন করেছে ওনারা, আপনারা কেন সমর্থন করেছেন?
দক্ষতা, আমার দক্ষতা দেখা বলেন।
আমরা সমর্থন করছি।
আপনি আসেন আসেন এখানে আসেন।
পনেরো তারিখে কিছু কিছু দুর্ঘটনা ঘটছে, তাই নিজে রিস্কা হইয়া কোনো মানুষ ছিল না।
না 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 প্লিজ প্লিজ কোঅপারেট।
সাত থেকে আটটা রুগী, আহত রুগী মেডিকেল নেছে।
হ্যাঁ জি বলেন।
এই যে আমরা বড় যোগ্যতা, একটা মানুষের উপরে মানুষের তার একটা আগ্রহ আছে, গরিব হিসেবে তার একটা মানুষের প্রতি একটা ভালোবাসা আছে, এই কারণে আর সাপোর্ট করি আমরা।
হ্যাঁ আসসালামু আলাইকুম। জি ভাই, জি আমি শফিকুল ইসলাম মোল্লা, প্রেস ক্লাবে আছি এখন, এখন প্রেস ক্লাবে আছি।
আচ্ছা, একজন প্রধানমন্ত্রী
এই যে এই যে আমার হাতে মোবাইল, এই যে আমি প্রেস ক্লাবের সামনে সাক্ষাৎ দিচ্ছি এখন। এই যে
একজন প্রধানমন্ত্রী চাইলেই কি একজন প্রধানমন্ত্রী হওয়া যায়?
আপনি দেখবেন, দেখেন ভালো মতো তাকায় দেখেন আমার বড় ও এখন
তাহলে কি কি প্রসেসিং থাকে?
তাকে যোগ্যতা থাকতে হবে, তার ই থাকতে হবে, তারপর পরিচালনা করার ভিতরে অ্যাবিলিটি আছে কিনা এটা সব থাকতে হবে।
এই যে মোবাইল, এই যে দেখছেন Live দেখবেন, Live Live, হ্যাঁ Live দেখবেন।
এখন এই যে তার প্রতিভা, হ্যাঁ প্রতিভা আছে, এইটা হ্যাঁ আর্থিক নাই, তার কিন্তু
প্রতিভা এবং দক্ষতা, এটা আমার দক্ষতা আছে।
দক্ষতা আছে, হ্যাঁ কলিজা বড় আছে।
এখন আমি ওনার দক্ষতা, ওনার দক্ষতাটাই জানার চেষ্টা করছি যে ওনার মাঝে কি দক্ষতা রয়েছে যে উনি একজন প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন।
আচ্ছা এক মিনিট, ভাইয়ের সাথে আমি একটা কথা বলি। আচ্ছা আসসালামু আলাইকুম। আমার মাঝে যে আপনারা জানতে চাইছেন যে আমার কি দক্ষতা আছে, ভাই এক মিনিট। উপদেষ্টা ছাত্ররা বর্তমানে যারা রাষ্ট্র, এই এক মিনিট, উপদেশ এই শুনেন, উপদেষ্টারা আজকে যে রাষ্ট্র চালা গেছে তারা কিন্তু লেখাপড়া জানা স্টুডেন্ট না, এই লেখাপড়া জানা স্টুডেন্ট। আপনি সাংবাদিক করেন, আপনিও কিন্তু একটা স্টুডেন্ট। একজন পুলিশ ভাই ডিউটি করে, উনি শিক্ষিত, সচিবালয়ে চাকরি করে, উনি শিক্ষিত। তো তারা কেউ তো বলে না আমি প্রধানমন্ত্রী দেশ চালাবো। যে উপদেষ্টারা তারা দল গঠন করতেছে, হ্যাঁ দল গঠন কইরা কবে সরকার হবে তারা চিন্তা। আরে ভাই দল গঠন করতে আসছেন আপনারা, Sheikh hasina র কাছে আসছেন, আপনারা মানুষের পাশে দাঁড়ান, তাদের কি সুখ দুঃখে থাকেন। আমি মনে করি আপনাদের সাপোর্ট দিলে আপনারা মানুষের পিছিয়ে থাকবেন, ভবিষ্যৎ জনগণ।